নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে সকালটা একটু সকাল সকালই শুরু হয়েছিল। ভেবেছিলাম বাবার মাথায় জল ঢালতে যাব। আজকে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো যাই হোক, কিছু কারণবশত আর হয়ে উঠল না জল ঢালা। তবুও সকাল সকাল উঠেই পড়েছিলাম। আর তাই স্নান ধান করে ঠাকুরকে একটু পুজো দিয়ে, এই দেখুন কাচাকুচি করে একদম মেলে ঝেলে দিয়ে পুরো রেডি। এদিকটার কাজ পুরো মিটিয়ে নিয়েছি। এরপরে সোজা চলে গেছিলাম রান্নাঘরে। আর আজকে একটু দুপুরেই খাওয়া দাওয়ার প্ল্যান ছিল। সকালে যেহেতু স্কুলও ছিল না, অফিসও ছিল না, তাই আজকে একটু রুটি আর একটু আলু চচ্চড়ি করে নিয়েছিলাম সকালেই। যদিও এই খাবারটা আমরা সাধারণত বিকেলের দিকে খাই, কারণ কি সকালবেলায় সবাই ভাত টাত খেয়ে কেউ অফিসে কেউ স্কুলে এভাবে চলে যায়। তো আজকে যেহেতু সকালে রান্নার চাপ ছিল না, তাই সকালেই টিফিনটা বানিয়ে নিয়েছিলাম। আর সকালের টিফিনে ছিল রুটি, দুটো শশা কুচি, একটু মিষ্টি আর একটু আলু চচ্চড়ি। তারপরে বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছিলো একটু সাজনে শাক। তো আজকে সাজনের শাকগুলো একটু বেছে ধুয়ে এখন জলের মধ্যে রেখে দিয়েছি, এখনও ধুইনি, বেছে রেখেছিলাম, বেছে নিয়েছিলাম ঝটপট করে। আর এখানে নিয়ে এসেছিলো আমাদের রুই মাছ আর একটু ডাল করব। তো সেই অনুযায়ী ডালটাকেও একটু আমি জলে ভিজিয়ে নিয়েছিলাম। তো আজকের দিনটা আশা করছি খুব ভালো কাটবে আর তোমাদেরও খুব ভালো কাটবে। তো পুরো ব্লগটা আশা করছি দেখবে তোমরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো তারপরে আমি এখানে একটা কড়াই জেলে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে শাকটা প্রথমে দিয়ে দেব। এরপরে আমি এতে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে একটু সামান্য জল দিয়ে শাকগুলোকে সিদ্ধ করতে দেব। তো সেভাবেই রান্নাটা আজকে হবে। সজনের শাক হবে, পটল দিয়ে হবে, মাছের মাছের ঝাল। তো এখানে আমি দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে এবার এটাকে একটু সিদ্ধ করে নেব। খুব সিম্পলভাবে যেমন সজনের শাক করে। সজনের শাক আমাদের খেতে সবাই ভীষণ পছন্দ করে আর সত্যিই খুব ভালো লাগে। তো একটু নুন আর হলুদ দিলাম এর মধ্যে। তারপরে এটাকে একটু সিদ্ধ করতে দিয়ে যেমনভাবে রান্না করে সামান্য লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে এটাকে রসুন কুচি দিয়ে একটু তেলে দিয়ে দেবো। আর এখানে আমি ডালকোটাকে ধুয়ে বসিয়ে দিয়েছিলাম। আর একটু গরম হতে এই যে ডালের নোংরাগুলো বেরিয়ে আসছে, তাই এগুলোকে আমি একটু তুলে ফেলে দিচ্ছি।
তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পরে ডালটাকেও আমি নর্মালভাবে একটু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে তেলে দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে পটলগুলো ভাজা হচ্ছে, এগুলোকে এই মাছ দিয়ে একটু ঝাল করব ভেবেছি, তাই পটলগুলো লম্বা করে কেটেছি আর এখন একটু ভেজে নিয়ে একটু মশলা দিয়ে কষিয়ে মাছটাকে ঝাল করে নেব। আর এদিকে কালকে যেহেতু রবিবার ছিল তাই একটু ইলিশ মাছ আনা হয়েছিল। ইলিশ মাছটা তো খাওয়া হয়ে গেছে, কিন্তু মাছের মাথা দুটো রয়ে গেছে। আর মাছের মাথা দিয়ে বিভিন্ন রকমের তরকারি রান্না করা যায়, যেটা খেতে ভীষণই সুন্দর হয়, খুব ভালো লাগে খেতে। তাই আমি সামান্য একটু সবজি কেটে নিয়েছি। আর আমি আজকে আলু, কুমড়ো, কচু দিয়ে ইলিশ মাছের মাথাটা রান্না করব, যেটা ভীষণই সুন্দর হবে খেতে। ইলিশ মাছের মাথাগুলোকে আমি এই যে তার জন্য ভেজে নিতে নিচ্ছি। ভেজে নিয়ে এটাকে রেখে দেব। তারপরে সবজিটা যেমন করা হয় একটু কষিয়ে তারপরে আমি ইলিশ মাছের মাথাগুলো ফেলে কচু দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব। আর আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের রান্নার রেসিপিও তোমরা পেয়ে যাবে, চাইলে অবশ্যই দেখে নিও। আশা করছি ভীষণ ভালো লাগবে তোমাদের। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা পুরো ভিডিও দেখে অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। তো চলো, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পুরো রান্নাটা করে নেব। তো আজকে আমার দুপুরের মেনুতে ছিল সাজনের শাক আর একটু মুগ মুসুর ডাল, আর ছিল পটল দিয়ে রুই মাছের ঝাল, আর এই যে একটু আলু কুমড়ো কচু দিয়ে ইলিশ মাছের একটু মাখো মাখো তরকারি। তো এটা ছিল আমার আজকে দুপুরের লাঞ্চ। খাওয়া দাওয়া করে যেহেতু আজকে সোমবার, শ্রাবণ মাসের সোমবার, তাই আমার জল ঢালতে যাওয়া হলো না, কিন্তু হাজব্যান্ড বলল তাহলে একটু ঘুরেই আসা যাক। আর আমাদের এখান থেকে বহু দূর দূরান্তে লোকজন সবাই জল ঢালতে যায়, এদিকে বর্ধমান, পানাগড়, তারপর আরও অনেক দূর দূরান্তে সবাই যায় জল ঢালতে। তো সেগুলোই একটু বিকেলবেলা ভেবেছি দেখতে যাব। তো খাওয়া দাওয়ার শেষে আমরা একটু রেস্ট করে নেব। রেস্ট করার পরে বিকেলবেলা একটু ঘুরে আসবো। যেহেতু যাওয়া হলো না, এগুলো দেখলেও অন্তত মনটা ভালো হয়ে যাবে। তারপরে বেরিয়ে পড়েছিলাম এই যে এই জল ঢালা দেখতে। এরা পায়ে হেঁটে জল নিয়ে অনেক দূর দূরান্তে চলে যায়। বাইকে করে যাচ্ছিলাম আর এগুলো একটু একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এই যে চারিদিকে দেখছো মাইক টাইক লাগানো আছে, পুরো রাস্তাময় এরকমই চলতে থাকে আজকের দিনটা। মানে এটা ছিল রবি রবিবারের কিছু এবং সোমবারের কিছু।
তো অনেকে যারা অনেক দূর দূরান্তে যাবে তারা রবিবার থেকে শুরু করে দিয়েছিল, আর যারা ধরো কাছাকাছিতে আছে, মানে বর্ধমান পানাগড়ের কাছাকাছি আছে, তারা মোটামুটি দিনের দিনই সকাল থেকে রওনা দেয় আর সারাদিন এভাবে হেঁটে সন্ধেবেলা গিয়ে হয়তো বাবার মাথায় জল ঢালে। আর যারা আগের দিন থেকে চলে, মানে রবিবার থেকে চলে, তারা সারা রাত চলার পরে সোমবারে সকাল থেকে জল ঢালা শুরু হয়ে যায়। তো এই যে এরা বিভিন্ন রকমের ডিজাইন করে এই যে বাঁকগুলোকে নিয়ে যাচ্ছে, দেখতে তো অপূর্ব লাগছিল। আর আমিও একটু তার জন্য ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগছে দেখতে। এক একটা দল করা হয়েছে আর সেই দলে এক এক রকমের পোশাক পরেছে আর বিভিন্ন রকমের মূর্তি করে নিয়েছে শিব ঠাকুরের। এখানে অনেকে অনেক রকম স্লোগান দিয়েও যাচ্ছে, শুনতেও ভালো লাগছে এবং দেখতেও ভালো লাগছে। আর এখানে জায়গায় জায়গায় কি হয় কি, কিছু কিছু লোক যারা বড় একটু লোক আছে, মানে টাকা পয়সাওয়ালা লোক আছে, তারা কি করে মাঝে মাঝে এরকম কিছু স্টল করে, সেখানে এই যে যেসব লোকগুলো জল ঢালতে যায় তাদের একটু খাওয়া দাওয়ার আয়োজন করে। আর এখানে বসে এরা তাই খাওয়া দাওয়া করছে একটু। সারাদিন হাঁটার পরে সঙ্গে তো খাবার নিয়ে হাঁটতে পারে না, একটু জল নিয়ে হাঁটে, তাই জায়গায় জায়গায় ওরকম করে খাওয়ানোর একটু ব্যবস্থা থাকে। আর ঘুরে ফিরে চলে এসেছি, সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলায় এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু দুপুরে খাওয়া হয়েছে, বিকেলে কিছু না খেয়েই বেরিয়েছিলাম, তাই এসে ঝটপট একটু মুড়ি খাবারের জন্য করে নিলাম, যেটাতে আমি খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য কটা পেঁয়াজ কেটে একটু বেসন দিয়ে কটা পেঁয়াজি ভেজে নিচ্ছি। এটা দিয়ে আজকে সন্ধেবেলায় মুড়িটা খাওয়া হবে, তারপরে তো রাতের ডিনার আছে। তো যাই হোক, সারাদিনের আমার টুকিটাকি একটু আধটু ভিডিও তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আমার এই ছোট্ট চ্যানেলটাকে তোমরা এগিয়ে দেওয়ার জন্য প্লিজ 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 অবশ্যই একটা লাইক করে দিও। পেঁয়াজিগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি এখানে। তো আজকে সন্ধ্যেটা এই মুড়ি আর পেঁয়াজি দিয়েই চলে যাবে। এক এক দিন এক এক রকমের হয় যদিও। আজকের রুটিনটা একটু আলাদাই ছিল, যেহেতু স্কুল অফিস সবই ছুটি ছিল তাই। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন একটা ব্লগের সাথে।